গুড মর্নিং সবাইকে। আর হাঁটতে থাকি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল উঠে পড়েছি। উঠে এখন যাবো হচ্ছে সমুদ্র পাড়ে। যাই হোক কী কারণ চলো সেটা গেলেই তোমরা দেখতে পাবে। চলো উঠে ব্রাশ করলাম, এখন বাজে কটা, মনে হয় 5:30। যাই হোক চলো দেখি যাওয়া যাক। ওই যে তোমাদের দাদাভাই মামামকে নিয়ে দাঁড়িয়ে আছে সবাই, মানে কেউ রূপা বৌদি ওরা আগে চলে গেছে আর আমি দাঁড়িয়ে রয়েছি আর পলাশ দ্বারা আসছে। চলো যাই দেখি। না না তো দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমি ভাবলাম কে জানি কেউ থাকবে কি না থাকবে এই ভোরবেলা। তো আমি জাস্ট এখানে এসে অবাক হয়ে গেছি। দেখো প্রচুর লোকজন, মানে যেদিকে দেখাচ্ছে সেদিকেই লোকজন রয়েছে। মানে দেখো সব বন্ধ। আমি তোমাদেরকে বললাম 5:30টার মতো বা বেজেছিল হয়তো। আর এখানে কুমারজিৎদারা বসেছিল, কুমারজিৎদা রিমি। তো মামামও গিয়ে ওখানে বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখো দূরে এরা ফটো সেশন করছিল। আমি আবার বলছিলাম এত সকাল সকাল এসেও এরা ফটো সেশন করছে। আর জানো গাইজ, জাস্ট এসে না একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিলো সকালবেলা। দেখো আমরা সব বডি বিল্ডারের মতো এসেছিলাম। রূপা বৌদি কী করেছে, পিকুদা গেঞ্জি এনেছিল সেটাই পরে নিচ্ছে, কারণ ঠান্ডা লাগছিলো। আর আমার যা হোক 3/4 হাতা ছিল বলে অতটা তাও বুঝতে পারছিলাম না, কিন্তু হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো যেহেতু ভোরবেলা, তো ওই জন্য আর কি। আর দেখো সকালের সমুদ্রটা দেখতে কি ভালো লাগছিল। তো মানে জাস্ট আমরা এই সকালবেলার দৃশ্যটা দেখার জন্যই কিন্তু এত ভোর ভোর আসা, ঠিক আছে। আর একটু মেঘলা মেঘলাও ছিল ওয়েদারটা। তো মেনলি আসা হয়েছিল হচ্ছে সানরাইজ দেখার জন্য। তো সেটা দেখা হয়নি, কারণ প্রথম কথা মেঘলা ছিল, ওই জন্য আর হয়নি। তো এখানে দেখো আমরা একটু ঘোরাফেরা করছিলাম আর কি। তারপর এখান থেকে একটু পরে খাবো হচ্ছে চা। তো মানে এত ভালো লাগছে।
তো তারপরে দেখো বন্ধুরা, এখানে কিন্তু চলে এসেছি চা খাওয়ার জন্য। আর তোমার দাদা ভাইয়ের আমার মুখের এক্সপ্রেশনটা দেখতে পাচ্ছ? এক্সপ্রেশনের কারণ হচ্ছে চাটার মধ্যে এত চিনি বেশি দিয়ে দিয়েছে। তো আমরা এখানে মশলাটি নিয়েছিলাম, তো কুমারজিদার আগে খেয়ে নিয়েছিল, তো ওরা বলছিল গিয়ে দেখ যদি কমিয়ে দিতে পারে চিনিটা, কারণ অতিরিক্ত চিনি ছিল, মানে খেতে পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপরে দেখো সূর্য মামা কোথায় উঠে গেছে। আমরা কিন্তু বেশ অনেকক্ষণ বসেছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ আকাশে কিন্তু প্রচণ্ড মানে মেঘ ছিল আর কি, তো ওই জন্য সূর্য ওঠা তো দেখা হয়নি। যাই হোক, সূর্য অনেক উপরে উঠে গেছে। তো আর এই দেখো চিনি মাম্মাম ঘুরু ঘুরু করছে কুমারজিদ্দার কোলে কোলে। তাই বলছে সকাল সকাল বাচ্চা কাচ্চাগুলোকেও টেনে নিয়ে কিন্তু আমরা চলে এসেছি, দেখেছি সমুদ্র পাড়ে। আর তারপরে মোটামুটি সব বাচ্চারাই খুসখুস করে কাশছিল, মামামের তো ঠান্ডা লেগে গেছিলো, ঠিক আছে। তো ওই জন্য বললো চল সকালবেলা একটা করে ডাবের জল খেয়ে নিক বাচ্চাগুলো। তো এই দেখো এখানে সবাইকে ডাবের জল খাওয়ানো হচ্ছিলো। মামাম তো প্রথমে খাবেই না, ঠিক আছে, মানে কষ কষ লাগছিলো বলে। আর গাইজ আমার গলাটা একটু ভেঙে গেছে, ভয়েসটা পরে দিচ্ছি, তোমরা কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, এখানে দেখো তারপরে আর কি নিয়ে আস্তে আস্তে মামাম কিন্তু খাচ্ছিল।
তো দেখো সবাই এখন রেডি হয়ে, রেডি না আর কি, একটু বেরালাম। আসো, যাবো হচ্ছে এখন আমরা এখানে লোকাল মাছের মার্কেটে।
কাছে 5 মিনিটের।
সেই চলো দেখি।
আমার মা দাঁড়িয়ে ছেলে।
এই দাঁড়াও, হাত ধরো। তো চলো দেখি কি মাছ পাওয়া যায়।
তো দেখো তারপরে টুকটুক করে আমরা কিন্তু মার্কেট আর কি আগে আগে একদিন বেরিয়েছিলাম, তখন আর কি দেখে গেছিলাম যে কোন জায়গায় আর কি মাছের মার্কেটটা। তো অনেক বড় মার্কেট। আর সবথেকে বড় কথা আমাদের হোটেলটা যেখানটায় ছিল সেখান থেকে সব কিছুই বন্ধুরা খুব কাছে, মানে তুমি বাজার বলো, মানে সব কিছু খুব কাছে, সমুদ্রও জাস্ট মানে 5 মিনিট হেঁটে আমাদের রুম মানে হোটেলের দিকে। তো খুব ভালো জায়গায় ছিলাম আর হোটেলটা খুব ভালোই ছিল। একটু প্রবলেম হয়ে গেছিলো যেহেতু আমাদের হোটেলের আর কি লিফটটা কাজ করছিল না, আর আমাদের ছিল হচ্ছে ফোর্থ ফ্লোরে, ঠিক আছে, ওই জন্য একটু কষ্ট হয়ে গেছিলো। এছাড়া বাকি সব ঠিকই ছিল, তোমরা তো দেখেছো রুম ফুম। আর এই দেখো বলতে বলতে আমরা মাছের মার্কেটে চলে এসেছি। আর জাস্ট এসে এখানে দেখছি এত মাছ এত মাছ, আমার আর রূপা বৌদির তো মাথা খারাপ হয়ে যায় তাল। মানে এত মাছ বলতে মানে ধরো চিংড়ি মাছ, এত চিংড়ি মাছ, এত কাঁকড়া, না মাথা খারাপ হয়ে যাচ্ছিলো আমাদের দেখে। দারুণ। আর প্রচুর মাছ ছিল, প্রচুর মাছ দেখো। আর মাছের মার্কেটে এত ভিড় ছিল যে আমি তোমাদেরকে আর মানে সেভাবে কিছু দেখাতে পারছিলাম না, মানে প্রচণ্ড ভিড় ছিল এখানেই দেখো। তো এখান থেকে আমরা মাছ নিয়েছিলাম হচ্ছে পার্শে মাছ, আর নিয়েছিলাম হচ্ছে সরি পার্শে না, ভোলা মাছ নিয়েছিলাম, আর নিয়েছিলাম শাটিং মাছ। এই দেখো।
দেখো বাজার ফাজার থেকে এসে রেডি হয়ে পড়েছি, এখন যাবো হচ্ছে সমুদ্রে স্নান করতে। না মিক্স খাবো না, এখন খাবো না।
চলো তো এখন যাবো হচ্ছে দেখো স্নান করতে। দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে দিদি, তোমরা তো জানো, তোমাদেরকে তো আমি আগের ব্লগেই বললাম কুমারজিৎদার ওয়াইফ, ঠিক আছে। তো এই যে মাম্মাম রেডি হয়ে গেছে, আমি রেডি, সবাই রেডি হয়ে গেছে। তো এখন যাবো স্নান করতে, কিন্তু দুঃখের বিষয় ওখানে কি কোনো ব্লগ করতে পারবো না, কারণ ফোন কি করে রাখবো, কারণ সবাই যেহেতু আর কি স্নান করবো আর কি সবাই সমুদ্রে গিয়ে, তো ওই জন্য ফোন ধরার মতো কেউ নেই, ওই জন্য ব্লগ করাও হবে না আমার, যাই হোক। তো এখন চলো দেখি যাই, রেডি তো হয়ে গেছি। মাছ বাজার থেকে মাছটা বলে দিই তোমাদেরকে কী কী মাছ এনেছিলাম। শাটিং মাছ আনা হয়েছে আর হচ্ছে ভোলা মাছ, দুটোই হচ্ছে ফ্রাই খাবে বলে, তো এইটাই। তো এখন দেখি এই আজকে হচ্ছে আমরা সবাই স্নান করতে যাচ্ছি। তো আগে একদিনও গেছিলাম, মানে কালকে মানে করে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই একই ব্যাপার কেউ যায়নি বলে। তো ভাবলাম আজকে শেয়ার করব, কিন্তু কেউই এক্সট্রা যে মানে পারে তো আর কেউ থাকবে না যে কেউ ভিডিও করে দেবে কিংবা কিছু, ওই জন্য আর কি আমরা মানে ভিডিও করতেও পারবো না। যাই হোক চলো তো বেরানো যাক দেখি। এই দেখো বাবু কি কেন বল,
কেন ভিডিও কেন বানাচ্ছ?
তাই ভিডিও কেন বানাচ্ছি, তোকে সবাই দেখবে তাই। যাই হোক চলো দেখি যাই, যদি তো পারা যায়।
তো যাই হোক দেখো বলতে বলতে চলে এসেছি আমরা এখানে। আর এইখানে এসে জানো সবাই কি সুন্দর উঠে চড়ে, আমরা তো ভয়েই চড়িনি বলছিল পলাশ দেখবার বলছিল, তা আমরা ভয়েই চড়িনি, মাথা খারাপ বাবা, উল্টে চুলটে পড়ে যাবো সেই ভয়ে। যাই হোক, আর এখানে এসে দেখছি এত পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ যে আমরা তাকাতে পারছিলাম না এসে। তো যাই হোক আমরা কিন্তু সমুদ্র স্নানের জন্য নেমে নেমে গেছি। আর আজকে কিন্তু আমরা সবাই স্নান করব। আগের দিন করেছিল, কেউ কেউ বাদ ছিল। আর এই দেখো পলাশ দা এখানে ফটো সেশন করছিল। আর এই দেখো আমার বরমশাই, বরমশাইয়ের চোখে প্রচণ্ড রোদ লাগছিল, ওই জন্য তাকাতে পারছিল না। তারপরে কিন্তু দেখো এখানে আমরা হাফ স্নান করে এসে কিন্তু ডাব খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা মানে খুব জল পিপাসা পেয়ে গেছিলো। তো এখানে আর আমরা এই দাদার থেকেই ডাব খেয়েছি, মানে যে কদিন আর কি স্নান টান করেছি। দেখো এই যে আমি সব ভিজা কিন্তু আমরা, তো এখানে এসে আমরা কিন্তু ডাব খেয়ে নিচ্ছি আগে। তো মানে এত জল পিপাসা পেয়ে গেছিলো, দেখো পিকুদা হাঁপিয়ে গেছে, মানে এত জলের ঝাপটা। আর সত্যি কথা সবাই খুব আনন্দ করেছে, খুব মজা হয়েছে, মানে সমুদ্র স্নানটা তো মনে থাকবে সব সময়, মানে এত আনন্দ হয়েছে। আর জীবনে ফার্স্ট টাইম আমার সমুদ্রে আসা, তো আমার তো আরোই স্মরণীয় থাকবে। আমার কেন, আমার মানে বরমশাইয়েরও তাই, ঠিক আছে। তো যাই হোক খুব ভালোভাবে ভালো মানে খুব ভালোভাবে কেটেছে আর খুব ভালো মানে লাগছিল স্নান করতে। তো এটা খেয়ে কিন্তু আমরা আবার স্নানে চলে যাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো সেই দুপুরে মানে সমুদ্র থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা ভালো লাগছে না। আর এখন ভাবলাম একটু বেরাবো, তো যাই হোক মাম্মামের শরীরটা একটু খারাপ করেছে, এই দেখো একটু গাটা গরম গরম হয়েছে, ওই জন্য ওকে প্যারাসিটামল দিলাম, দিয়ে একটুখানি শুইয়ে দিলাম। এই দেখো কেন সব বের করেছিলাম আর কি যাবো বলে, সবাই রেডি হচ্ছে, কিন্তু মামার শরীরটা ভালো লাগছে না বলে আমি আর যাবো না। তো ওই জন্য এখন রুমে বসে রয়েছি, দেখি বললো কফি হচ্ছে, তো একটু পরে কফিটা খাবো।
ভালো লাগছে না আর আসলে, এত যতই হোক একটু ওয়েদারটা অন্যরকম হয়েছে, তারপরে আর কি সমুদ্রেও যাওয়া হয়েছে না, ওই জন্যই মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা গরম টাইপের লেগে গেছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আর মানে কালকে হচ্ছে প্ল্যান রয়েছে সাইট সিন করার, তো ওই জন্য আজকে একটু সুস্থ না হলে কি করে যাব, তাই না বলো? তো ওই জন্য আজকে একটু আজকে বলছি মানে কালকে একটু সাইট সিনে যাওয়ার ইচ্ছাটা রয়েছে, তো ওই জন্য তো সাইট সিনে যাব। সকাল সকালই বেরাতে হবে, কোথায় যাবো না যাবো সবই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, চলো দেখি এখন একটু বসি ওর সাথে। আর টিভি দেখছে ও এখন, ওর ফেভারিট কার্টুন দেখছে, মার্শা অ্যান্ড the বিয়ার হচ্ছে। তো আমি দেখি বসি, বললো কফি হচ্ছে, তো কফিটা খাবো, কারণ আমারও মানে মাথাটা না ধরে গেছে, মানে ওখান থেকে এসে তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে স্নান করে সব জামা কাপড় ধুয়ে টুয়ে খেতে গেছি, খেয়ে এসে তারপর আবার মামামকে খাওয়ালাম, মানে এই করে আর না ক্যামেরাও অন করতে পারিনি। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো সন্ধ্যাবেলার আর কি এটা হচ্ছে স্ন্যাক্স, তো এখানে কফি দিয়েছে আর হচ্ছে এখানে চিকেন পাকোড়া। তো কফিটা একটু কম হয়ে গেছে বলে তোমার দাদাভাই আবার একটু কফি এর মধ্যে মিশিয়ে দিল ওখান থেকে এনে, কারণ কফিটা একটু কড়া দরকার রয়েছে। তো এই যে খেয়ে দেখছে। তো এখন আমরা চিকেন পাকোড়া আর কফি খাবো। কড়া হয়ে গেছে।